সকাল সকাল চলো, আজকের একটা সকাল সকাল যদিও নয়, 12:30 বাজে, এখনই বেরোবো। আজকে ব্রাইডাল বুকিং রয়েছে 15 ডিসেম্বর, মানে সবাইয়ের মনে হয় কোনো মেকআপ আর্টিস্ট মনে হয় ফাঁকা নেই, সবাইয়ের বুকিং। তো যাই হোক, আজকের আমারও বুকিং রয়েছে বেহালাতে। তো চলো আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি।
তো আমি বেরিয়ে পড়েছি। আমতলায় কদিন ধরে খুব জ্যাম হচ্ছে, বাট যে টাইমটা দেওয়া আছে সেই টাইমের মধ্যে তো ঢুকতেই হবে, তো সেই হিসেবে একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম। আর এখানে তৃষাও এসে গেছে, তৃষা রেডি হয়ে দাঁড়িয়ে আছে দেখো। আর এখানে আজকের সকালবেলা আমি বা তৃষা দুজনেই কিন্তু মেকআপটা করে নিয়েছি, শুধু এসে ড্রেসটা চেঞ্জ করে পায়েলের বিয়েতে যেতে হবে। পায়েল মানে হচ্ছে আমার একটা স্টুডেন্ট, কদিন আগেই আমি আইবুড়ো ভাত খাইয়েছিলাম ওকে, তোমাদের আশা করি মনে আছে। তো আমরা এখন মেকআপটা কমপ্লিট করে রেখেছি, শুধু এসে চেঞ্জ করব আর বেরিয়ে যাব পায়েলের বাড়িতে। এখন জানি না ব্রাইড যখন বসবে, যখন কাজ কমপ্লিট করব তবেই হবে। তো আমরা দেখতে দেখতে গুগল লোকেশান ফলো করতে করতে ব্রাইডের কাছে চলে এসেছি এবং এখানে গাড়িটাকে পার্ক করতে বলেছে ব্রাইড, তো সেখানেই পার্ক করা হয়েছে। আর তৃষা ব্যাগটা নামাতে গেছে, তো তৃষা ব্যাগ নিয়ে চলেই আসছে, দেখতেই পাচ্ছ। কিন্তু আমরা ফোন করেছিলাম, ব্রাইড বলেছে এখনও পর্যন্ত সে ভেন্যুতেই রয়েছে, গায়ে হলুদ হচ্ছে, ফটোশ্যুট হচ্ছে, কিছুই বুঝতে পারছি না কি হবে। ফোন করলাম, আমাদেরকে বললো বাড়ির সামনে যেতে, আমরা এখন যাচ্ছি। এটাই ওর বাড়ির গেটের কাছে এইরকম একটা ডেকোরেশন করা আছে। তো বাড়ির সামনে গিয়েই তো দেখলাম বাড়ি লক। এখন কি বলতো, যেহেতু পায়েলের বিয়েতেও যেতে হবে, সেই জন্য আমাদের মধ্যে একটা তাড়া তো ছিলই যে তাড়াতাড়ি এটা কমপ্লিট করে তবে ওখানে যাব, এবং অনেকটা ডিস্ট্যান্স, সেই হিসেবে মানে বেহালা বলছি হয়তো, বাট বেহালা থেকে অনেকটা ভিতরে যেতে হয়েছিল, অনেক গলি টলি মিলিয়ে যেতে হয়েছে।
ব্রাইড এখন মনে হয় ভিলাতে হলুদ হচ্ছে, আর আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি। তৃষা গিয়ে দুটোই কলিং বেল বাজিয়ে দিয়ে এসছে, দেখা যাক কেউ ডাকে কিনা আমাদের।
পরে বুঝলাম বাড়িতে কেউ নেই, আর এখন আমরা শুনতেই পাচ্ছিলাম মনে হয় একটা অটো এসে দাঁড়ালো এবং ব্রাইড মনে হয় আসছে। তো আমরা সেই দিকে মানে রাস্তার দিকে তাকিয়ে বসে আছি ব্রাইড কখন আসবে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ হলুদ অবস্থাতেই ব্রাইড ছুটতে ছুটতে আসছে। এসেই আমাদেরকে বলছিল সরি দিদি সরি, অনেকটা লেট হয়ে গেল। কিন্তু সত্যি কথা বলতে মানে কিছু ওদের করার যেমন থাকে না, তেমন আমাদেরও কিছু করার থাকে না। আর এই কারণেই সত্যি কথা বলতে না আমি সাহস পাই না একই দিনে দুটো তিনটে ব্রাইড নিতে। তো ব্রাইডের পেছন পেছন আমরাও রুমের মধ্যে ঢুকলাম এবং কোন রুমটাতে আমাদের সাজাতে হবে সেটাও জিজ্ঞেস করে নিলাম, নিয়ে সেখানেই আমাদের সেট আপ রেডি করবো বলে। তো সেখানে গিয়েই তৃষা সেট আপটা রেডি করে নিয়েছিল। আর এখানের এই যে মিষ্টি মেয়েটাকে দেখতে পাচ্ছ, এটা ওদেরই বাড়ির কেউ একজন গেস্ট আর কি।
তোমাকে কি ভালো লাগছে গো। তোমার হাতে ওটা কিসের ফুল?
তো ও কন্টিনিউ আমাদেরকে খুব এন্টারটেন করছিল, আমাদের সঙ্গে বকর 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 করছিল।
সত্যি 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 ও
হ্যাঁ, এইসব এই যে ম্যাকের যে হাইলাইটারটা আছে ওর এটা খুব পছন্দ হয়েছে এবং বলছে আমার মার কাছে এটা আছে, আমি বিকেলে পরে আসবো, এইসব নানান রকম কথা বলছিল।
রাত্রে কি বললো, পরে আসবো। পরে আসবো, ঠিক আছে, তুমি রাত্রে পরে আসবে, আমি দেখবো কিন্তু। হ্যাঁ চলে আসবে পরে।
আর এখানেই দেখতে পাচ্ছ তৃষা সব কিছু গুছিয়ে রাখছে যাতে না একটুও লেট হয়, ব্রাইড এলেই আমরা কাজ শুরু করে দিতে পারি।
তৃষা এখন সব থেকে বড় কাজটা করছে, গোছানো। ঠিকঠাক আছে তো?
তবে আমরা বুঝতেই পারছিলাম যে ব্রাইডের আসতে দেরি হবে, কেননা পুরো হলুদ মাখা অবস্থায় ও এসছিলো।
আচ্ছা, ইয়ের যে তারটা ছিল না, ইয়ার ব্রাশের যে তারটা, ওটা বের করো না।
তো সেই হিসেবে ও কখন আমাদের কাছে আসে এটা নিয়ে আমরাই এখন টেনশানে পড়ে গেছি, কেননা এখানে কমপ্লিট করে আমাদের ফিরতে হবে, রেডি হতে হবে, তারপর পায়েলের বাড়িতে যেতে হবে।
ওটা ওর মধ্যেই রেখে দাও, নাহলে গড়বড় হয়ে যাবে।
তো এখানে দেখো ব্রাইড চলে এসছে। তো এবারে আমরা ব্রাইডের একটা বিফোর ভিডিও নিয়ে নিলাম, নিয়ে এবারে কাজ স্টার্ট করে দিয়েছি। ব্রাইডকে শেষ করলাম, অনেকটাই রাত হয়ে গেছে।
তো এখন বাজে 7:15, আমাদের এখন সবে শেষ হলো। কেননা কথা ছিল শুধু ব্রাইড, তারপরে ব্রাইডের মা, তারপরে আরো বাচ্চা টাচ্চা এই সেই করে সময় গেল। এবারে চলো কখন যাবো আর কখন কি করবো ভগবান জানে। ও তৃষা ভালো আছো? দেখি আমাদের গাড়ি কোথায়। এই তো চলে আসুন। আমাদের প্রচন্ড খিদে পেয়েছে, বিয়ে বাড়ি যাবো কিন্তু বিয়ে বাড়ি পর্যন্ত ওয়েট করা যাচ্ছে না, সেই জন্যে তৃষাকে নেমেছিল, মঞ্জিনিস থেকে কিছু একটা এনেছে, তাই খাই দুজনে আপাতত। এটা যেভাবে খুললাম। এখন কটা বাজে? এখন বাজে 8:38 না? 8:38। এখনো আমরা আমতলায় পৌঁছাতে পারিনি, এত সুন্দর রাস্তায় জ্যাম আছে। কেমন আছো বলো? হ্যাঁ দেখা হয়ে গেল, ভালো আছো?
সত্যি ঠান্ডা, আমার দাদার এত জ্বর, সেই জ্বর কাঁপুনি দিচ্ছে।
কি ভাল লাগছে পায়েলকে, হেভি লাগছে। না না তুমি যাও না, যার জন্য এতক্ষণ ধরে ওয়েট করছি। এই না ধরো এটা একটু।
ও
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখে গেল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ মিষ্টি লাগছে।
অনেকটাই রাত্রে গিয়েছিলাম, ফিরতে হবে আবার পরের দিন সকালবেলা মিমোর স্কুল আছে, তো সেই জন্য দেরি করিনি, খেতে বসে গেছি।
আর এটা আমার রাস্তায় লাগবে যেতে যেতে, হ্যাঁ আমারটা রেখেছি।
ওই জন্য আগে সরিয়ে নিয়েছে ওটা।
এরপরে যখন আমরা খেয়ে উঠে ওখানে গেলাম, দেখলাম বিয়েতে বসে গেছে পায়েল। তো আমরা একটুখানি 5 মিনিটের মতন দাঁড়িয়ে থেকে একটু দেখছিলাম ওদের। যেহেতু রিমোর বাবা বারবার তাড়া দিচ্ছিল, তাই বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। ইচ্ছা ছিল ও সিঁদুরদানটা দেখে তারপরে আসার, কিন্তু রিমোর বাবা এতটাই তাড়া দিচ্ছিল, আর যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে, মিমো আছে, মিমোর পরের দিন স্কুল আছে, সেই জন্য আর আমিও না করিনি।
কেমন ঠান্ডা লাগছে মন্দির কিছু পড়বে না, কাঁপুনি দিচ্ছে। আমার হাতের লোমগুলো।
যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, তাই আর দাঁড়িয়ে না থেকে পায়েলকে একটুখানি ডেকে বলে আর পায়েলের মাকে বলে আমরা বেরিয়ে এলাম।
ওর মাকে বলে এসছি, চলো ওকে আর বলতে হবে না।
তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি।
পায়েল, পায়েল।
আশা করছি তোমাদের ভালো লাগলো। চলো নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।